সুটকাবাড়িকে বাংলাদেশ বলার মন্তব্যে তীব্র বিতর্ক। নিশিথ প্রামাণিকের বিরুদ্ধে দিনহাটা থানায় তৃণমূলের লিখিত অভিযোগ। গতকাল কোচবিহারে অনুষ্ঠিত বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে কোচবিহারের সুটকাবাড়ি এলাকাকে বাংলাদেশ বলে মন্তব্য করেন কোচবিহারের প্রাক্তন সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশিথ প্রামাণিক। পাশাপাশি তিনি সভামঞ্চ থেকে দাবি করেন, সুটকাবাড়ি থেকে দলে দলে লোক এসে কোচবিহারকে তছনছ করে দেবে। এই মন্তব্যের পর থেকে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। শাসক দল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তর থেকে এই মন্তব্যের নিন্দা করা হয়। আজ সকালে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, দাঙ্গার আবহাওয়া তৈরি করার উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করা হয়েছে এবং অবিলম্বে নিশিথ প্রামাণিককে গ্রেফতার করা উচিত। এরপরই দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি এবং শ্রমিক নেতা বিশুধর। তার সাথে অভিযোগপত্রে স্বাক্ষর করেন দিনহাটা পৌরসভার উপপৌরপতি সাবির সাহা চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। থানা থেকে বেরিয়ে বিশুধর সাংবাদিকদের বলেন, প্রাক্তন সাংসদ নিশিথ প্রামাণিক একটি সাম্প্রদায়িক দাঙ্গার ছক তৈরি করেছেন। তিনি আরও বলেন, কোচবিহারের সাম্প্রদায়িক উস্কানি এবং ধর্মের নামে রাজনীতি করতে গিয়ে যদি কোনো অশান্তির সৃষ্টি হয়, তার সম্পূর্ণ দায় নিশিথ প্রামাণিক এবং তার দলকে নিতে হবে। বিশুধর স্পষ্ট ভাষায় জানান, রাজনীতি করতে হলে রাজনীতির ময়দানেই কথা হবে, কিন্তু কোনো রকম সাম্প্রদায়িক উস্কানি তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। একই সাথে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই ধরনের মন্তব্য প্রত্যাহার না করলে নিশিথ প্রামাণিককে দিনহাটায় ঢুকতে দেওয়া হবে না এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উনি আরও বলেন, নিশিথ প্রামাণিককে আমরা স্পষ্ট করে হুঁশিয়ারি দিয়ে রাখলাম, সাবধানে কথা বলুন, সাবধানে চলুন, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন না। বিশুধর আর কি কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
ওই কুচবিহারের এক সময়ের এমপি মন্ত্রী নিশিথ প্রামাণিক ডাকাত, সে এখন নতুন ছক কষতেছে। গতকাল কুচবিহারের সভা ছিল, সেই সভার থেকে উনি বলেছেন যে সুটকাবাড়ির থেকে সমস্ত মুসলিমরা এসে কুচবিহার দখল করে নেবে, কুচবিহারে ঝামেলা করবে। একেবারে সাম্প্রদায়িক দাঙ্গার চেষ্টা করার একটা চূড়ান্ত একটা ছক কষা হয়েছে। সেখানে মিঠুন চক্রবর্তী ছিল। তো আমরা পরিষ্কার বলি, যারা কুচবিহারে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে এবং ধর্মের ভিত্তিতে ভোট করার চেষ্টা করবে, তাতে যদি কোনো রকম গণ্ডগোল হয়, আজকে উনি যে কথা বলেছেন শুক্রবাড়ির বিশেষ মুসলিম সম্প্রদায়দের নিয়ে, তার জন্য যদি কোনো ক্ষতি হয় কুচবিহারে, সেটা রাজনৈতিক হোক, সামাজিক হোক, তার জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকবেন নিশিথ প্রামাণিক। আমরা থানায় এসেছিলাম, ডায়েরি করলাম যে এই ধরনের বক্তব্য দিলে যে সাম্প্রদায়িক উস্কানি হয়, তাতে কিন্তু আমরা, কি বলে, কাউকে ছেড়ে কথা বলবো না। রাজনীতি করুন, ঠিক আছে, রাজনীতির মাঠে দেখা হবে, কিন্তু সাম্প্রদায়িক যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, এটা বন্ধ করুন। নিশিথ প্রামাণিককে আমরা পরিষ্কার করে জানিয়ে দিলাম, এরপরে দিনহাটায় নিশিথ প্রামাণিক আসলে তাকে ঢুকতে দেওয়া হবে না, এই ধরনের কথা বলবো। শুধু ঢোকা নয়, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা আইসি সাহেবকে বললাম, যে আপনার বিরুদ্ধে যেটা আইনের ব্যবস্থা আছে সেটা নেবেন। নিশীথ প্রামাণিককে আমরা এর মধ্য দিয়ে হুঁশিয়ারি দিয়ে রাখলাম, সাবধানে কথা বলবেন, সাবধানে চলবেন এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন না। যে চক্রান্তটা করছেন সেই চক্রান্ত বন্ধ করুন, নাহলে আপনি কিন্তু এই রাজনীতি দিনহাটার মাটির থেকে, কুচবিহারের মাটির থেকে উঠে যাবে।